একজন অ্যাডমিশন যোদ্ধা হিসেবে পুরো ভিডিওটা দেখা তোমার কর্তব্য। সো আমি চাই এবছর যাতে কোনো শিক্ষার্থী ভুল ডিসিশন না নেয়। কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট রয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কোন কোন ক্রাইটেরিয়া মেনটেন করে, এটা একজন অ্যাডমিশন যোদ্ধা হিসেবে প্রতিটা শিক্ষার্থীর জরুরি। ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নেওয়া উচিত নাকি মেডিকেলের প্রস্তুতি নেওয়া উচিত, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের প্রস্তুতি নেওয়া উচিত নাকি বিভাগ পরিবর্তন করে খ ইউনিটের প্রস্তুতি নেওয়া উচিত। সো এই ভিডিওতে আমি কথা বলবো তোমার রেজাল্ট অনুযায়ী কিংবা তোমার যে রেজাল্টটা আসবে সেই রেজাল্ট অনুযায়ী তোমার কি কি প্রস্তুতি নেওয়া উচিত, কোন বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার প্রিপেয়ার হওয়া উচিত এবং তোমার সকল ধরনের কনফিউশন ক্লিয়ার করব। অর্থাৎ কোন কোন বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট কত, কতগুলো সিট আছে, কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হয় এবং কিভাবে সিলেকশন হয়। তো ভিডিওটা একটু লেন্দি হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একজন অ্যাডমিশন যোদ্ধা হিসেবে পুরো ভিডিওটা দেখা তোমার কর্তব্য, কারণ অ্যাডমিশন মানে শুধুমাত্র একটা ছোট্ট জার্নি না, এটা হচ্ছে তোমার লাইফের অনেক বড় একটা ডেস্টিনি, তাই না? যেখানে তুমি তোমার লাইফের বাকি জীবনটা তুমি ওই নির্দিষ্ট সাবজেক্টের উপরে তুমি হয়তো তোমার ক্যারিয়ার গড়বা, তাই না? সো কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট রয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কোন কোন ক্রাইটেরিয়া মেনটেন করে, এটা একজন অ্যাডমিশন যোদ্ধা হিসেবে প্রতিটা শিক্ষার্থীর জরুরি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমরা অবশ্যই এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রেখো, কারণ প্রতি বছরেই অধিকাংশ শিক্ষার্থী শুধুমাত্র টার্গেট ফিক্স করতে না পারার জন্য, শুধুমাত্র ইনফরমেশন গ্যাপ থাকার জন্য অনেকেই কিন্তু তাদের অ্যাডমিশন জার্নিতে খেই হারিয়ে ফেলে, রেস থেকে ছিটকে যায়। সো আমি চাই এবছর যাতে কোনো শিক্ষার্থী ভুল ডিসিশন না নেয় এবং পরবর্তীতে যাতে পুরো জার্নিটা সম্পর্কে সে একটা স্পষ্ট ধারণা পায়। তো চলো দেরি না করে শুরু করা যাক। এই ভিডিওতে আমরা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক এবং ভার্সিটি খ যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা, রিকোয়ারমেন্ট কি, হ্যাঁ কিভাবে কত মার্কসের কোন সাবজেক্টের উপর ভর্তি পরীক্ষা দিতে হয় এবং কিভাবে স্কোর এবং এক্সামের মার্কস ক্যালকুলেট করা হয় ইনডেপথে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা দেখব হচ্ছে মেডিকেলের গুলা, এরপর ইঞ্জিনিয়ারিং এর গুলা, বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, বুটেক্স, আইইউটি, এমআইএসটি, সাস্ট দেখবো, এরপর ভার্সিটি ক ইনক্লুডিং জিএসটি এবং এগ্রি জিএসটি, সাথে ভার্সিটি খ। তো তোমার কিন্তু একটা ইনডেপথ আইডিয়া হয়ে যাবে, তাই না? তো চলো একটা একটা করে আমরা একটু দেখে ফেলার চেষ্টা করি। হ্যাঁ, তো আমরা যদি প্রথমে দেখি যে আমাদের ভার্সিটি ক মেডিকেল এবং ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষার তথ্যসমূহ প্রথমে যদি আমরা একটু দেখি, তাহলে দেখো খেয়াল করে মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বমোট আসন রয়েছে কতগুলো দেখো, 5925টা। হ্যাঁ, তার মধ্যে 5380টা হচ্ছে মেডিকেলে এবং ডেন্টালে 545টা। এবং এসএসসি এইচএসসি ন্যূনতম জিপিএ হচ্ছে 9 হতে হবে। তবে বলে রাখি এই পুরো ডেটাটা আমরা কালেক্ট করেছি বিগত বছরে, অর্থাৎ 24-25 সেশন থেকে, যেহেতু 25-26 সেশনে এখনো পর্যন্ত কোনো ধরনের ডিক্লারেশন দেওয়া হয়নি, নোটিশ দেওয়া হয়নি, তাহলে ধরে নিচ্ছি প্রিভিয়াস ইয়ারের যে ডেটা রয়েছে সেটা এই মুহূর্তে আমাদের রিকোয়ারমেন্ট। তবে এবছর রেজাল্ট একটু খারাপ হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের হয়তো রিকোয়ারমেন্ট একটু কমতে পারে।
জীববিজ্ঞানে 4.00 এর কম নয়, এর কম হলে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। হ্যাঁ, 100 নম্বরের পরীক্ষা হয়, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। হ্যাঁ, জীববিজ্ঞান 30, কেমিস্ট্রি 25, পদার্থবিজ্ঞান 20, ইংরেজি 15 এবং সাধারণ জ্ঞান 10 মার্কসের পরীক্ষা হয়। সো এসএসসি জিপিএ কে 10 দ্বারা গুণ করতে হবে এবং এইচএসসি জিপিএ কে 10 দ্বারা গুণ করতে হবে, তার মানে 5 10-এ 50, 5 10-এ 50, দুটার গুরুত্বই কিন্তু সেম। সো এভাবে সিলেকশন কিন্তু করা হয়। সো এদিকে পরীক্ষা হবে দেখো 100 নম্বরের পরীক্ষা হবে এবং এদিকে কিন্তু 100 মার্কসের স্কোর রয়েছে। সো বুঝতেই পারছো, হোপফুলি তোমরা ক্লিয়ার। এরপরে যাবো আমরা আর্ম ফোর্সেস মেডিকেল এবং আর্মি মেডিকেল কলেজ, এএফএমসি কিংবা এএমসি নামে পরিচিত যেটা। এখানে সিট রয়েছে 375টা। হ্যাঁ, তো এখানে ন্যূনতম জিপিএ 9 হতে হবে। হ্যাঁ, আর জীববিজ্ঞানে 4-এর কম থাকা যাবে না। হ্যাঁ, একই রকম ভাবে। সো মার্কস ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছ, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এখানেও একদম কমপ্লিটলি মেডিকেলের মতো করেই তোমাকে পরীক্ষা দিতে হবে। সো এই যে একদম মেডিকেলের সিলেবাসই, সো একই প্যাটার্ন ফলো করে তুমি আসলে এক্সাম দিতে পারবা। মেইন ব্যাপারটা কিন্তু এই যে এখানে আবেদনের যোগ্যতাটা। হ্যাঁ, এরপর ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাতে যাব। এরপর যাব বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েট ভর্তি পরীক্ষার তথ্য সমূহতে। হ্যাঁ, তো দেখো আমাদের সিট রয়েছে 1305টা, যার মধ্যে সংরক্ষিত আসন রয়েছে আরো 4টা। সো সর্বমোট 1309টা সিট আছে এখানে। হ্যাঁ, তো এখানে এসএসসি তে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ 5-এর স্কেলে ন্যূনতম 4 পেতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। অনেকেই মনে করো যে এসএসসির কোনো রিকোয়ারমেন্ট লাগে না, এসএসসি রেজাল্ট জাস্ট পাশ করলেই হয়, এটা ভুল। এসএসসি তে তোমাকে মিনিমাম 4 করে জিপিএ পেতে হবে। হ্যাঁ, এরপর এইচএসসি তে 5-এর স্কেলে জিপিএ 5, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন প্রতিটিতে ন্যূনতম জিপিএ 5 থাকতে হবে। এবং অনেক ক্ষেত্রেই দেখবা যে তোমার প্রায়ই এরকম বলে দেয় যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে 90-এর উপরে যদি তোমার নাম্বার না থাকে তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু ভর্তি পরীক্ষায় তুমি বসতে পারছো না। হ্যাঁ, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সো প্রথম ধাপ হচ্ছে প্রিলিমিনারি এবং সেকেন্ড ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা। সো প্রিলিমিনারি পরীক্ষায় দেখো 100 নম্বরের পরীক্ষা হবে 1 ঘন্টা। হ্যাঁ, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে এবং বাছাইকৃত 24,000 জন দেখো আবেদনকারী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তার মানে দেখো বাছাইকৃত 24,000 জন পরীক্ষা দিতে পারে। লিখিত পরীক্ষা দেখো 400 নম্বরের, সময় 2 ঘন্টা, যেখানে গ্রুপ খতে আর্কিটেকচারের জন্য 400 নম্বরের পরীক্ষা হয়, সময় 1 ঘন্টা 30 মিনিট। প্রিলিমিনারি পরীক্ষায় নির্বাচিত 7,500 জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়। বুঝতে পারছো? ওকে, তো প্রিলিমিনারি পরীক্ষা কিসের উপরে হয়? এমসিকিউ, উচ্চতর গণিতে 34টা প্রশ্ন, এরপর হচ্ছে পদার্থবিজ্ঞানে 33টা এবং রসায়নে 33টা। আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে উচ্চতর গণিতে 14টা, পদার্থবিজ্ঞানে 13টা এবং রসায়নে 13টা করে প্রশ্ন হয়। প্রত্যেকটাতে মার্কস থাকে হচ্ছে 10 করে। আর লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপরে এই যে 1305টা কিংবা ওয়েটিং লিস্ট থেকে আরো কিছু বেশি সংখ্যক স্টুডেন্ট ভর্তি হতে পারে। তো হোপফুলি তোমরা যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তোমাদের ক্ষেত্রে এসএসসি এইচএসসি রেজাল্ট গুরুত্বপূর্ণ, প্রিলিমিনারি পরীক্ষা গুরুত্বপূর্ণ, অ্যান্ড then thirdly তোমার অ্যাডমিশন টেস্টটা আসলে ভালো হওয়া জরুরি, তাই না? লিখিত পরীক্ষা যেটা ফাইনাল সিলেকশন হয়। তো এ গেল আমাদের বুয়েটের রিকোয়ারমেন্ট। এবার বুটেক্সে যাবো। বুটেক্সের সিট আছে 640টা, ন্যূনতম এসএসসিতে 4 পেতে হবে, এইচএসসিতে 4.5, ইংরেজি বিষয়ে কমপক্ষে 18.50 থাকতে হবে গত বছরের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এটা ভ্যারি করে, হ্যাঁ, কখনো 19 হয়, কখনো 18.50 হয়, এটা 18.50 হবে। 200 নম্বর রিটেন পরীক্ষা হয়, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এবং 2 ঘন্টা পরীক্ষা হবে। সো মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে গণিতে 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটাতে মার্কস হচ্ছে 6 করে, পদার্থবিজ্ঞান কিংবা রসায়নে প্রত্যেকটাতে 10টা করে প্রশ্ন থাকবে। আমাদের দেখো মার্কসগুলো হচ্ছে 6 করে, হ্যাঁ। সো দেখো যখন আমাদের 180 এবং ইংরেজিতে 4টি প্রশ্ন 5 মার্কস করে যখন থাকবে 20, তার মানে সর্বমোট 200 মার্কসের পরীক্ষা, হ্যাঁ। প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে। এরপর আমরা যাব হচ্ছে চট্টগ্রাম, অর্থাৎ চুয়েটে যাব। চুয়েটের ক্ষেত্রে দেখো 920টা সিট আছে, সংরক্ষিত আসন থাকবে 11টা। এসএসসি কিংবা সমমানের পরীক্ষায় জিপিএ 4 পেতে হবে। তোমরা অনেকেই মিসকনসেপশন রাখো এসএসসি রেজাল্ট মোটেই গুরুত্বপূর্ণ না, কিচ্ছু লাগবে না, বাট লাগবে, হ্যাঁ। তো এইচএসসি পরীক্ষায় উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে 14, ইংরেজিতে কমপক্ষে 3.5 থাকতে হবে। এইটা কিন্তু বারবার বলছি অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো 500 নম্বরের লিখিত পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা 30 মিনিট। গ্রুপ খ আর্কিটেকচারের জন্য আলাদা 200 নম্বরের পরীক্ষা, সময় 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। সো গণিতে 15টা প্রশ্ন, কেমিস্ট্রিতে 15টা প্রশ্ন এবং পদার্থবিজ্ঞানে 15টা প্রশ্ন, সাথে কিন্তু ইংলিশ থাকবে যেখানে 5টা প্রশ্ন থাকবে। সো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় তুমি দেখছো যে ইংলিশের কিন্তু আলাদা একটা গুরুত্ব রয়েছে, সো এটা একটু ভালো মতো মাথায় রাখতে হবে, হ্যাঁ। আমরা এরপর চলে যাব আইইউটিতে। এখানে সিট রয়েছে 722টা, হ্যাঁ, দুইটা ওআইসি স্কলারশিপের জন্য। এরপর এসএসসি এর প্রতিটাতেই 4.50 থাকতে হবে। এখানে ক্যাটাগরিটা একটু ডিফারেন্ট, হ্যাঁ। 100 নম্বর এমসিকিউ, সময় 2 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, হ্যাঁ। এখানে বেশ কিছু বিএসসি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিবিএ গণিতে থাকবে প্রশ্ন 35টা, পদার্থবিজ্ঞান 35, রসায়নে 15 এবং ইংরেজিতে 15টা। সো এখানে সিলেকশন ক্রাইটেরিয়াটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, একটু ডিফারেন্ট। এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করা হয়। এটার উপর আমি একটা আলাদা একটা ভিডিও বানাবো, আইইউটি ভর্তি পরীক্ষায় কিভাবে তুমি পরবর্তীতে আইইউটিতে ভর্তি হইতে পারবা, হ্যাঁ, ওকে। সো এরপর যাব হচ্ছে আমরা কুয়েটে। তো কুয়েটে 1060টা সিট, সংরক্ষিত আসন 5টা। সো আমরা চলে যাব যোগ্যতা, ওই যে 4 এবং 18 থাকতে হবে, জিপিএ সহ 3 সহ সর্বমোট 18 থাকতে হবে। কিসে কিসে? উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়নে পৃথকভাবে 4, হ্যাঁ, এবং ইংরেজি সহ সর্বমোট 18 থাকতে হবে। যেমন বুটেক্সে আমরা দেখেছি 18.5 থাকতে হবে, তো এখানে থাকতে হবে 18। তো বুঝতেই পারছো এইটা কিন্তু ভ্যারি করতে পারে বিভিন্ন ইয়ারে, সো একটু মাথায় রাখতে হবে তোমাদের। 500 নম্বরের এমসিকিউ টেস্ট হবে 3 ঘন্টা, আর যখন আর্কিটেকচারের জন্য আলাদাভাবে পরীক্ষা হবে 100 নম্বরের, হ্যাঁ। গণিতে 25টা প্রশ্ন, ফিজিক্সে 25টা প্রশ্ন এবং কেমিস্ট্রিতে 25টা প্রশ্ন, সাথে ইংরেজিতে 25টা প্রশ্ন থাকবে। সো সবগুলোতে নাম্বার কিন্তু দেখো সেম না, প্রশ্ন সেম থাকলেও সবগুলোতে নাম্বার কিন্তু সেম নয়।
এরপর আমরা চলে যাব এমআইএসটি তে। 750টা সিট আছে। এসএসসি তে ন্যূনতম জিপিএ 20 থাকতে হবে, চতুর্থ বিষয় ছাড়া জিপিএ 20 থাকতে হবে। আর তোমার হচ্ছে চারটি বিষয় মোট জিপিএ থাকতে হবে 18। হ্যাঁ, এইচএসসি তে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি, সবগুলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটেই তোমরা খেয়াল করছো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ সহ 18, 18.5 এরকম করে রিকোয়ারমেন্ট কিন্তু চাচ্ছে। হ্যাঁ, 200 নম্বরের রিটার্ন পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা। আর্কিটেকচারের জন্য আলাদা 200 নম্বরের পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। গণিতে 18টা প্রশ্ন, পদার্থবিজ্ঞানে 14টা প্রশ্ন, রসায়নে 6টা প্রশ্ন এবং ইংরেজিতে 2টা প্রশ্ন। আবারও কিন্তু দেখো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট মানেই সেখানে তোমার ইংরেজির গুরুত্ব থাকছে। প্রাপ্ত নম্বরের SSC, HSC, math, physics, chemistry প্রাপ্ত নম্বরে 40% এবং লিখিত পরীক্ষায় 60% নিয়ে ফলাফল প্রকাশ করা হয়। তার মানে তুমি দেখো যদি 200-তে চিন্তা করো তাহলে 80 হচ্ছে স্কোরে, 120 হচ্ছে লিখিত পরীক্ষায়। 100-তে তো বুঝতেই পারলা, তাই না? ওকে, আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এভাবে হতো। তো রুয়েটের ক্ষেত্রে দেখো রিকোয়ারমেন্ট আগের মতোই 1230টা সিট থাকবে, সর্বমোট 18 থাকতে হবে, ঠিক ইংরেজি সহ পিসিএম এবং হচ্ছে ইংরেজি সহ। প্রিলিমিনারি পরীক্ষা 100 নম্বরের, 1 ঘন্টা, 24,000তম পর্যন্ত, অর্থাৎ বুয়েটের মতো করে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা 350 নম্বর, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। আর্কিটেকচারের জন্য আলাদা 100 মার্কসের পরীক্ষা হবে। তো এরপর হচ্ছে আলটিমেটলি দেখো এমসিকিউ হচ্ছে গণিতে 30 ইন্টু 1, পদার্থবিজ্ঞানে 30টা, রসায়নে 30টা, ইংরেজিতে 10টা প্রশ্ন, 100 নম্বরের এমসিকিউ টেস্ট হবে, প্রিলিমিনারি টেস্ট। এরপর রিটেন টেস্টের জন্য গণিতে 10টা প্রশ্ন, পদার্থবিজ্ঞানে 10টা প্রশ্ন, কেমিস্ট্রিতে 10টা প্রশ্ন, ইংরেজিতে 5টা প্রশ্ন থাকবে। হ্যাঁ, সো এইভাবে করে কিন্তু আলটিমেটলি আমাদের লিখিত পরীক্ষা মার্ক ডিস্ট্রিবিউট করা হয়। সো এরপর যাচ্ছে হচ্ছে সাস্টে। সাস্ট অনেকেরই স্বপ্ন, সাস্ট সম্পর্কে তোমার অনেকেরই ড্রিম থাকে, যদিও এটা গুচ্ছ অন্তর্ভুক্ত ছিল, বাট গুচ্ছ থেকে বের হওয়ার জন্য সাস্ট সবার আগে উদ্যোগ নেয়। তো 985টা সিট, বেশ কয়েকটা গ্রুপ রয়েছে, বেশ কয়েকটা ডিপার্টমেন্ট, বেশ কয়েকটা ইউনিট রয়েছে। তো এসএসসি এইচএসসি তে ন্যূনতম 3 থাকতে হবে, হ্যাঁ 3 সহ মোট 5 থাকতে হবে। গণিতে ন্যূনতম 3.5 থাকতে হবে। সো 80 নম্বর এমসিকিউ টেস্ট হবে। গ্রুপ 2 A2 এর জন্য আর্কিটেকচারে 30 নম্বর, যেখানে আর্কিটেকচার রয়েছে সেখানে তোমার আর্কিটেকচারের জন্য আলাদাভাবে ভর্তি পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20, গণিতে 20 এবং জীববিজ্ঞান কিংবা ইংরেজিতে 20, তুমি যে কোনো একটা অ্যান্সার করতে পারবে। তো সর্বমোট কিন্তু দেখো 80 মার্কসের উপর পরীক্ষা হচ্ছে। এসএসসি জিপিএ কে 2 দ্বারা, এইচএসসি জিপিএ কে 2 দ্বারা গুণ করতে হবে। তো দেখো 5 দুগুণে 10, 10 10 10 20, আর এদিকে 80, সর্বমোট 100 মার্কসের উপর তোমাকে ইভ্যালুয়েট করা হবে।
তো এবার আমরা যাব, মেডিকেল গেছে, ইঞ্জিনিয়ারিং গেছে, এইবার আমরা যাব হচ্ছে ভার্সিটি কতে। একদম রাফলি ভার্সিটি ক, এর মধ্যে গুচ্ছ থাকবে, কৃষিগুচ্ছ থাকবে। সো প্রথমে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট। তো এখানে দেখো 1896টা সিট, প্রতি বছর কিছু সিট নতুন করে অ্যাড হয়। এসএসসি এইচএসসি চতুর্থ বিষয় সহ ন্যূনতম 3.5 এবং সর্বমোট 8 থাকতে হবে। 8 হলে তুমি ফর্ম তুলতে পারবা। অনেকের কথা হচ্ছে ভাই আমার 7.5 হবে, ভর্তি পরীক্ষা দিতে পারবো কিনা? উত্তর হচ্ছে না। রিকোয়ারমেন্ট কমতে পারে এবছর, বাট ধরে রাখো 8 যেন থাকে। কারণ তুমি চিন্তা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেওয়া শুরু করলা, পরবর্তীতে যেয়ে দেখলা তুমি ভর্তি পরীক্ষা দিতে পারছো না। হ্যাঁ, ওকে, 100 নম্বরের এমসিকিউ টেস্ট হবে। এমসিকিউ টেস্ট হচ্ছে 60 এবং লিখিত হচ্ছে 40। তো সময় 1 ঘন্টা 30 মিনিট, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এমসিকিউতে 4টা সাবজেক্ট, পিসিএমবিতে 15 15 15 15 করে 60, লিখিততে 10 10 10 10 করে 40 থাকবে। হ্যাঁ, এই যে নিচে দেখো লিখাই আছে কমপক্ষে 15 নম্বর, হ্যাঁ প্রতিটি বিষয়ে 15টি করে প্রশ্ন, 15 নম্বর। লিখিত পরীক্ষা প্রতিটি বিষয়ে 10 নম্বর করে 2 থেকে 5-এর মধ্যে থাকে। হ্যাঁ, ক খ গ খ থাকে, 1 2 3 4 থাকে। এসএসসি জিপিএ কে 2 দ্বারা গুণ করতে হয়, এইচএসসি জিপিএ কে আমরা 2 দ্বারা গুণ করি, ঠিক আছে? সো এইভাবে 120 মার্কসের উপরে তোমার একটা রেজাল্ট শিট তৈরি করা হয়। তো দেখা যায় ওয়েটিং থেকে 3000, 3500, 4000 সিরিয়াল পর্যন্ত ভর্তি হতে পারে। হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখো, এখানে ছেলে এবং মেয়েরা কিন্তু আলাদা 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 ইউনিটে ভর্তি পরীক্ষা হয়, এখানে শিফটে পরীক্ষা হয়। তো এক্ষেত্রে আমাদের এসএসসি কিংবা এইচএসসি ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে। হ্যাঁ, আলাদা আলাদাভাবে প্রত্যেকটাতে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে। হ্যাঁ, তো আলাদা আলাদাভাবে যদি 4-এর কম থাকে সেক্ষেত্রে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তুমি বসতে পারছো না। তবে বেশ কিছু ইউনিট রয়েছে যেগুলোতে তুমি সম্ভবত 3.5 থাকলেও ভর্তি পরীক্ষা দিতে পারবা, কারণ এগুলো হচ্ছে রাফলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের জন্য অ্যাকচুয়ালি। হ্যাঁ, ক ইউনিটের জন্য তোমার কিংবা এ এবং ডি ইউনিটের জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি এ এবং ডি ইউনিটের জন্য আসলে ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্টটা এখানে দেওয়া আছে, বুঝতে পারছো? সো পরীক্ষার ধরন 80 নাম্বার এমসিকিউ, সময় 55 মিনিট, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এই ইউনিটে গণিতে থাকবে 24, পদার্থবিজ্ঞানে 24, রসায়নে 24 এবং বাংলাতে থাকবে 8, ইংরেজিতে থাকবে 8। আর ডি ইউনিটের জন্য বাংলা, ইংরেজি 8 8 করে, রসায়ন 24, উদ্ভিদ বিজ্ঞান 22, প্রাণী বিজ্ঞান 22 এবং বুদ্ধিভিত্তিক মানে হচ্ছে আলটিমেটলি আইকিউ এর উপরে 8 মার্কস থাকবে। সো এখানে ডি ইউনিট মেজরলি হচ্ছে বায়োলজিক্যাল ইউনিট, যেখানে ফার্মাসি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এই সাবজেক্টগুলো থাকবে। হ্যাঁ, সো এখানে দেখো উদ্ভিদ এবং প্রাণী বিজ্ঞানে যদি তুমি ভালো হও তাইলেই দেখবা তুমি অর্ধেক মার্কস কিন্তু অলরেডি ক্যারি করতে পারছো। হ্যাঁ, সো এই তো প্রাপ্ত নম্বর এসএসসি জিপিএ কে 1.5, এইচএসসি জিপিএ কে 2.5। তার মানে এইচএসসি জিপিএটা কিন্তু এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এসএসসি থেকে এইচএসসি জিপিএটাকে বেশি নাম্বার দ্বারা মাল্টিপ্লাই করা হচ্ছে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি দেখি 860টা সিট থাকবে, ন্যূনতম জিপিএ 3.5, সমোট 8.0 পেতে হবে, হ্যাঁ 8.0 পেতে হবে। তো সেক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা যদি তোমার হচ্ছে 7.0 এর মধ্যে থাকতে হবে, মানে 7.0 অ্যাকচুয়ালি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি আমরা দেখি তাহলে 72 নম্বরে এমসিকিউ 24 এবং রিটার্নে হচ্ছে 48, সময় 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তো এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষার অধিভুক্ত ছিল, এখন আলাদাভাবে হয়তো ভর্তি পরীক্ষা নিবে। এমসিকিউ পদার্থবিজ্ঞানে 8, রসায়নে 8 এবং জীববিজ্ঞানে 8 থাকবে, ওই যে 24 মার্কস। আর রিটার্নের জন্য সেম 8 8 8 করে, হ্যাঁ এই দুটার যে কোনো একটা উত্তর করতে পারবে তুমি। এসএসসি কে 12 নম্বর, এসএসসি থেকে 12 নম্বর এবং এইচএসসি থেকে 16 নম্বর নেওয়া হবে। হ্যাঁ ওকে, এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট ভর্তি পরীক্ষায় আমরা যদি দেখি তাহলে 1123টা সিট থাকবে। এসএসসি চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 8.5, এসএসসি তে 4, এইচএসসি তে 3.5 থাকলেই তুমি কেবল ভর্তি পরীক্ষায় বসতে পারবে। হ্যাঁ ওকে, 100 নম্বর এমসিকিউ, সময় 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। বাংলাতে 10, ইংরেজিতে 15, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত, জীববিজ্ঞান যে কোনো তিনটি বিষয়ের উপর উত্তর করতে হবে, যেখানে 25 × 3 মানে তোমার হচ্ছে 75 মার্কস থাকবে। এদিকে হচ্ছে 10 আর 15 25, ওদিকে হচ্ছে 75। এই চারটার মধ্যে যে কোনো তিনটা বিষয় উত্তর করতে হবে। হ্যাঁ ওকে, এরপর আমরা যাব হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো 1516টা সিট থাকবে সি ইউনিটে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিটা হচ্ছে তোমার বিজ্ঞান মানে সায়েন্সের সাবজেক্টের জন্য। এখানে এসএসসি এইচএসসি চতুর্থ বিষয় সহ জিপিএ 3.5 সহ মোট 8 থাকতে হবে। তোমার যদি দুইটা মিলে 8 থাকে তাহলে তুমি এখানে ভর্তি পরীক্ষায় ফর্ম তুলতে পারবে। তো 100 নম্বর এমসিকিউ, সময় 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ক হচ্ছে আবশ্যিক পদার্থবিজ্ঞান 25টা প্রশ্ন, 1.25 করে মার্কস, রসায়নে 25টা প্রশ্ন, আইসিটিতে 5টা প্রশ্ন থাকবে। খতে হচ্ছে গণিত অথবা জীববিজ্ঞানের মধ্যে একটা 25টা প্রশ্ন থাকবে, যে কোনো একটি বিষয় উত্তর করা যাবে, অথবা জীববিজ্ঞান 13টা প্রশ্ন 1.25, গণিত 12টা প্রশ্ন 1.25, উভয় উত্তর করা যাবে। তারপরে দেখো তোমার হচ্ছে ক আবশ্যিক আর খ হচ্ছে ঐচ্ছিক। হ্যাঁ, যেটা উত্তর করতেই হবে, পদার্থবিজ্ঞান উত্তর করতেই হবে, রসায়ন উত্তর করতেই হবে, আইসিটি উত্তর করতেই হবে। খতে হচ্ছে গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা বিষয় উত্তর করতে হবে, অথবা জীববিজ্ঞান 13টা প্রশ্ন, গণিত উভয় উত্তর করা যাবে, মানে দুটো উত্তর করা যাবে অথবা একটাও উত্তর করতে পারবে। হ্যাঁ ওকে, তো এরপরে আমরা যাব হচ্ছে বিইউপিতে। অনেকে এটাকে আসলে প্রাইভেট মনে করে, বাট না। সো 300টা আসন আছে। এসএসসি এইচএসসি তে 9.5 থাকতে হবে। বেশ দারুণ একটা ইউনিভার্সিটি। 60 নম্বর এমসিকিউ হবে, সময় 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। গণিতে 20 থাকবে, জীববিজ্ঞানে 20 থাকবে, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20। চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের উত্তর করতে হবে, ঠিক আছে? চারটি বিষয়ের মধ্যে এখানে তিনটি বিষয়, অর্থাৎ 60 নাম্বারের মধ্যে। সো ভর্তি পরীক্ষা থেকে 55%, এসএসসি কে 20%, এইচএসসি তে 25%। সো এইভাবে করে ফাইনাল রেজাল্ট শিটটা তৈরি করা হবে। হ্যাঁ, সো এরপর জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয়, 21 থেকে 22টার মতো বিশ্ববিদ্যালয় আছে এখানে, 5994টা সিট আছে 19টা বিশ্ববিদ্যালয়ে। কিছু কিছু বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত বের হওয়ার জন্য চেষ্টা করছে, যেমন সাস্ট, জগন্নাথ রয়েছে। তোমার যদি 3.5 সহ 7.5 থাকে, গুচ্ছ তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে। তোমার যদি জিপিএ দুটো মিলে বেশ কম হয়, গুচ্ছ তোমার জন্য দারুণ একটা অপশন। দেখো প্রায় 6000-এর মতো সিট রয়েছে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিটের দ্বিগুণ, দ্বিগুণ না তো অ্যাকচুয়ালি তিন গুণ। 100 নম্বর ভর্তি পরীক্ষা হবে, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, ভেরি সিম্পল। পদার্থবিজ্ঞান 25, রসায়ন 25, গণিত অথবা জীববিজ্ঞান থেকে 25 এবং বাংলা অথবা ইংরেজি থেকে 25। তো অনেক অপশন রয়েছে তোমার হাতে, হ্যাঁ অনেক অপশন রয়েছে। তো ইজিলি তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং চান্স পাওয়াটা কিন্তু বেশ সহজ হবে। হ্যাঁ, ওকে। তো এরপর আমরা যাবো হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় এ এবং বি ইউনিট, যেখানে 600টা আসন রয়েছে, ন্যূনতম জিপিএ 8 থাকতে হবে, 100 নম্বর এমসিকিউ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমসিকিউতে 60, রিটেনে 40, সময় 1 ঘন্টা 30 মিনিট, একদম ঢাকা বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড। এই ইউনিটে এমসিকিউ থাকবে হচ্ছে গণিতে 20টা, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20টা, রিটেনে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এবং আইসিটি থাকবে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে এই ইউনিটের জন্য। বি ইউনিটে একটু ডিফারেন্ট, জীববিজ্ঞানে 15, রসায়নে 12, গণিতে 12, পদার্থ 12, ইংরেজিতে থাকবে 9 মার্কস। রিটেনের জন্য জীববিজ্ঞান 10, রসায়ন 8, গণিত 8, পদার্থবিজ্ঞান 8 এবং ইংরেজিতে 6 মার্কস থাকবে। তো এ এবং বি ইউনিটের কিন্তু রিকোয়ারমেন্ট আলাদা, হ্যাঁ একটু খেয়াল রাখতে হবে এগুলা। এরপর কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে যাব, সিট থাকবে 350টা, রিকোয়ারমেন্ট হচ্ছে 8 থাকতে হবে, 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা, এখানে মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে। এসএসসি জিপিএ কে 2 গুণ দ্বারা, এইচএসসি কেও 2 দ্বারা গুণ করে ফাইনাল মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়। এরপর যাবো হচ্ছে কৃষিগুচ্ছ। মূলত এখানে 9টা বিশ্ববিদ্যালয় রয়েছে, 19টা না, অ্যাকচুয়ালি 9টা বিশ্ববিদ্যালয়। তো তাদের রিকোয়ারমেন্ট গুলো যদি দেখি, তাদের সিটটা দেখো 3863টা, অনেক কিন্তু। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে সিট রয়েছে তার তুলনায় কিন্তু দ্বিগুণ, অনেক ভালো একটা অপরচুনিটি। বাট এখানে ন্যূনতম জিপিএ 8.50 থাকতে হবে, একটু রিকোয়ারমেন্ট বেশি এখানে। হ্যাঁ, তো 100 নম্বর পরীক্ষা হবে, 1 ঘন্টা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। গণিতে 20, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20, উদ্ভিদ বিজ্ঞানে, প্রাণী বিজ্ঞানে এবং ইংরেজিতে। বায়োলজিতে এখানে নাম্বার একটু বেশি, টোটাল 30 মার্কস থাকবে বায়োলজিতে। এসএসসি 25, এইচএসসি তে 25, দুইটাতেই আসলে 5 দ্বারা গুণ হয়ে অ্যাকচুয়ালি ফাইনাল রেজাল্টটা তৈরি করা হয়। তো এবার যেমন আমরা ভার্সিটি খতে, যারা অ্যাকচুয়ালি বিভাগ পরিবর্তন করতে চায় কিংবা আর্টস কমার্সে তোমরা যারা রয়েছো তোমাদের জন্য ভর্তি পরীক্ষার তথ্যসমূহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে দেখো সিট রয়েছে 2934টা, মানবিকে 1760টা, এটাকে আমরা বলছি হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট। মানবিকে 1760টা এবং বিজ্ঞানে 944টা সিট রয়েছে। তার মানে বিজ্ঞানে ওখানে সিট রয়েছে 1800 1900-র মতো, এখানে বিজ্ঞানে 944টা। তার মানে কিন্তু বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীরা অনেক বেশি সিটের এগেনস্টেও কিন্তু পরীক্ষা দিতে পারছো। ব্যবসায়ী শিক্ষার জন্য অপরচুনিটি একটু কম খতে, কারণ ব্যবসায়ী শিক্ষার জন্য গ ইউনিট রয়েছে।
জিপিএ 3, সর্বমোট 7.5 থাকতে হবে, 100 নম্বর, ওই যে এমসিকিউতে 60, রিটেনে 40, 1 ঘন্টা 30 মিনিট সময়। বাংলা, হ্যাঁ, ইলেকটিভ ইংলিশে 15, জেনারেল ইংলিশে হচ্ছে 15, তার মানে 30 মার্কস, সাধারণ জ্ঞানে 30 মার্কস থাকবে। রিটেনে বাংলা ইলেকটিভ ইংলিশ বিষয় 20 নম্বর, জেনারেল ইংলিশ বিষয় 20 নম্বর থাকবে, ঠিক আছে? ওই যে 60 40, এখানে তিনটাতে 60, নিচে হচ্ছে দুইটাতে 40। এসএসসি কে 2 দ্বারা এবং এইচএসসি কে আমরা 2 দ্বারা মাল্টিপ্লাই করব। সো এটা হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিট। এখানেও ছেলে এবং মেয়ে আলাদা থাকবে, 830টা থাকবে টোটাল সিট, যার মধ্যে ছেলে এবং মেয়ে আলাদা। ন্যূনতম জিপিএ 7.5 এর মধ্যে থাকতে হবে, 80 নম্বর এমসিকিউ, সময় 55 মিনিট। সো বি ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য রিকোয়ারমেন্ট কিন্তু আলাদা। হ্যাঁ, আবার C1 unit রয়েছে যেখানে বাংলা, ইংরেজি, জিকে, হ্যাঁ, সো বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় 40 নম্বর। হ্যাঁ, সো এখানে তিনটা বিভাগে আসলে আলাদা আলাদাভাবে তিনটা ফরম্যাটে পরীক্ষা হবে। রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছ, এসএসসি 1.5, এইচএসসি 2.5 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিট আমরা যদি একটু দেখি তাহলে 1375টা সিট রয়েছে, কলা আইন অনুষদে 785টা সিট, সামাজিক বিজ্ঞান অনুষদে 590টা সিট, হিউজ। এখানে জিপিএ থাকতে হবে 7। সো তোমাদের যাদের রেজাল্ট খারাপ হতে পারে বলে মনে করছো তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। 72 নম্বর এমসিকিউ 24 এবং রিটার্নে 48 নম্বর, সময় 1 ঘন্টা। হ্যাঁ, সো বি ইউনিট একটা, ডি ইউনিটের জন্য রিকোয়ারমেন্ট আলাদা। বি ইউনিটের এমসিকিউ বাংলা 8, ইংরেজি 8, জিকে 8, রিটার্নের জন্য বাংলা 16, ইংরেজি 16, জিকে 16। আবার ডি ইউনিটের জন্য এমসিকিউ এ এবং রিটার্নে কিন্তু ফরম্যাট কমপ্লিটলি ডিফারেন্ট। এসএসসি কে 12 নম্বর প্লাস এইচএসসি তে 16 নম্বর, এভাবে এই যে 72 প্লাস 28 মিলে 100 নম্বরের উপর তোমার মার্কশিট তৈরি করা হবে। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিট। সো বি এবং ডি ইউনিটের রিকোয়ারমেন্ট আলাদা, বি, B1 এবং B2, হ্যাঁ, ডি ইউনিট, এভাবে টোটাল 4টা ইউনিটে পরীক্ষা হবে। তো 1221টা হচ্ছে কলা অনুষদের জন্য, সমাজবিজ্ঞান অনুষদের জন্য 862টা, চারুকলাতে 125টা সিট রয়েছে। তো অনেক অপরচুনিটি রয়েছে তোমাদের জন্য এখানে। তো B, B1, B2 এর জন্য রিকোয়ারমেন্ট থাকবে হচ্ছে 7, ডি ইউনিটের জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে সর্বমোট জিপিএ 8 থাকতে হবে। হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে তোমাদের। 100 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে সবগুলোতেই, জাস্ট রিকোয়ারমেন্ট গুলো আলাদা। B, B1 unit, B2 unit, হ্যাঁ, ডি ইউনিটের জন্য জাস্ট রিকোয়ারমেন্ট গুলো একটু দেখে নিতে হবে তোমাদের। হ্যাঁ, একটু আগে থেকেই কিন্তু মাথায় রাখতে হবে কোন কোন সাবজেক্টে কত মার্কসের পরীক্ষা হবে, তাহলে কিন্তু সেই অনুযায়ী তুমি প্রস্তুতি নিতে পারবে। হ্যাঁ, ওকে ফাইন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, এখানে হচ্ছে 1872টা সিট রয়েছে, কলাতে 886টা, আইনে 160টা, সামাজিক বিজ্ঞানে 656টা, চারুকলাতে 120টা, আইআরএ হ্যাঁ 50টা সিট রয়েছে। 7 থাকতে হবে, 100 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে। হ্যাঁ, সো বাংলা 35, ইংরেজি 35, জেনারেল নলেজ 30। জাস্ট বাংলা ইংরেজি জেনারেল নলেজ ভালো মতো প্রিপারেশন নিলেই কিন্তু এইখানে তুমি ভালো একটা সুযোগ কিন্তু ক্যারি করতে পারবে। সো বিইউপি, FASS এবং FSS ইউনিটে 600টা সিট রয়েছে। এখানে হচ্ছে সায়েন্সের জন্য থাকতে হবে দুইটা মিলে 9, আর্টসের জন্য থাকতে হবে 8.25 এবং কমার্সের জন্য থাকতে হবে 8.50। আর FSS ইউনিটের জন্য সায়েন্সে থাকতে হবে 9, বিজনেস স্টাডিজের জন্য 8.50 এবং হিউম্যানিটিসের জন্য 8.25, এটা রিকোয়ারমেন্ট থাকতে হবে। হ্যাঁ, আমি চেক করেই বলছি, হ্যাঁ এটা চেঞ্জ হতে পারে, বাট এটা একটু খেয়াল রাখতে হবে তোমাদের। ইংরেজিতে 40 এবং সাধারণ জ্ঞানে হচ্ছে 40, বাংলাতে 20 মার্কস থাকবে। হ্যাঁ, তো 50-55%, এসএসসিতে 20%, এইচএসসিতে 25%, বিইউপির অন্যান্য রিকোয়ারমেন্টগুলোর মতোই। হ্যাঁ, তো জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে এখানেও সিট নাম্বার কিন্তু দেখো 4487টা, অনেক সিট। হ্যাঁ, ওখানে দেখলাম প্রায় 6000, এখানে কিন্তু দেখো 4500। তো জিপিএ 6 থাকতে হবে, এইচএসসি সর্বমোট জিপিএ 6 থাকতে হবে। হ্যাঁ, 3 ন্যূনতম জিপিএ 3, তার মানে হচ্ছে এসএসসি এইচএসসি মিলিয়ে 6 থাকতে হবে। 100 নম্বর, বাংলা 35, ইংরেজি 35, জিকে। তো দেখো এইটা কিন্তু তোমাদের যেতে রেজাল্ট একটু খারাপ হবে বলে মনে করছো, দারুণ একটা অপরচুনিটি তোমাদের জন্য। হ্যাঁ, সো খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে 415টা সিট রয়েছে, 100 নম্বরের এমসিকিউ 60 এবং রিটার্ন 40। এরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড ফলো করে। বাংলা 10, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 30, রিটার্নের জন্য বাংলা 15, ইংরেজি 25 নাম্বার। হ্যাঁ, সো কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে যদি আমরা দেখি 440টা সিট রয়েছে, 100 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, ন্যূনতম জিপিএ 6 থাকতে হবে। হ্যাঁ, ইংরেজি 25, বাংলা 25, জেনারেল নলেজ 10, মানবিক শাখার বিষয়ভিত্তিক 40 নাম্বার সহ এসএসসি কে 2 দ্বারা গুণ করবো, এইচএসসি কে 2 দ্বারা গুণ করে মার্ক ডিস্ট্রিবিউশন করবো আমরা। তো সাস্ট বি ইউনিট 581টা সিট রয়েছে, 80 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, সময় 1 ঘন্টা 30 মিনিট, ইংরেজি 12, বাংলা 15, জেনারেল ম্যাথ হচ্ছে 15, বাংলা আন্তর্জাতিক 10, আইসিটি 10, তার মধ্যে সিলেবাস হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ ও ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী থাকবে 15 নম্বরের। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে আলটিমেটলি আমরা যে রিকোয়ারমেন্টগুলোর কথা বললাম সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তথ্যসমূহ, যেখানে আমি চেষ্টা করলাম তোমাদেরকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক এবং ভার্সিটি খ পুরোটা সামারি করে দেওয়ার জন্য। ঠিক আছে, আমি জাস্ট হয়তো ইনফরমেশনগুলো দেখে দেখে তোমাদেরকে বলেছি, বাট এগুলো তোমার মাথায় থাকাটা কিন্তু অনেক বেশি জরুরি। এগুলো সবসময় তোমার মাথায় থাকবে না। তো আমি চেষ্টা করব এই ভিডিওর ডিসক্রিপশনে এই পুরো জিনিসটা তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো কারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে এবং অ্যাডমিশন জার্নিতে সব সময় তোমাকে কিন্তু মাথায় এই ইনফরমেশনগুলো ক্যারি করতে হবে। সো হোপফুলি তোমরা সবাই পাবলিকিয়ান হতে যাচ্ছ। তোমাদের অ্যাডমিশন জার্নিতে অনেক অনেক শুভকামনা রইল। যে কোনো সময়, যে কোনো মোমেন্টে, যে কোনো ধরনের প্রয়োজনে নক করবে এমডি আব্দুর রহমান এই আইডিতে। হোপফুলি তোমাদের জন্য অপেক্ষা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিংবা অন্য যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে তোমার ক্যাম্পাসে।